আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিশন টেস্টে কোন টপিকগুলো থেকে মাস্ট প্রশ্ন আসবেই আর কোন টপিকগুলো তুমি চাইলে স্কিপ করতে পারো। সো এটা কাইন্ড অফ হচ্ছে আমাদের একটা সাজেশন ক্লাস, আর আজকের সাজেশন ক্লাসটা হচ্ছে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে। তোমরা যদি অন্য পেপার প্লাস অন্য সাবজেক্ট নিয়ে আলোচনা ভিডিওতে দেখতে চাও বা সাজেশন জানতে চাও তাহলে হচ্ছে একটু কমেন্টে জানাও। সো চলো আমরা শুরু করি। সো এটা মেইনলি যদিও সাজেশন ক্লাস প্লাস আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বিগত বছরগুলোতে অ্যানালাইসিস করে আমরা দেখার চেষ্টা করব যে কোন টপিক থেকে কয়টা কোশ্চেন আসছে, প্লাস কেমন কোশ্চেন আসে, প্লাস কোন টপিকগুলো থেকে একদম কোশ্চেন আসেই না, এর পাশাপাশি ওই টপিকগুলো থেকে কেমন ধরনের কোশ্চেন আসে এটাও আমি বলে দিব। এটা কাইন্ড অফ হচ্ছে তোমার একটা রিভিশনের মতো কাজ করবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো শুরুতেই আমি একটু বলে রাখি যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলতে আমরা কাদেরকে বুঝি? BUET, CUET, KUET, RUET, I U T, M I S T, তারপর হচ্ছে সাস্ট, তাই তো? বাট নর্মালি আমরা যেটা দেখতে পাই যে এমআইএসটি আর সাস্টের ক্ষেত্রে একটু ডিফারেন্স হয়, একটু ডিফারেন্স হয়। আর হচ্ছে আমাদের নর্মালি যে চুয়েট, কুয়েট, রুয়েট যেগুলো আছে ওগুলোর মধ্যে আসলে মোটামুটি বলা যায় যে এই সাজেশনের আন্ডারে পড়বে। বাট ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে সাজেশন দেওয়াটা একটু টাফ, আর ফিজিক্সের ক্ষেত্রে দেওয়াটা তো আরো টাফ, কারণ কোথা থেকে যে প্রশ্ন আসে আর দেখা যাচ্ছে যে একই টপিক মানে একই টপিক বা দুই তিনটা টপিক মিলেও কিন্তু একটা কোশ্চেন চলে আসে, ঠিক আছে? যদিও সাজেশন দেওয়া টাফ, বাট আমি দেওয়ার চেষ্টা করবো যে বিগত বছরে কেমন ধরনের কোশ্চেন আসছে আর কি, ঠিক আছে? তো চলো শুরু করে শুরু করা যাক। প্রথমে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের ভৌত জগৎ পরিমাপ। সো ভৌত জগৎ পরিমাপ থেকে আমাদের মেইনলি যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে আমাদের পরিমাপের যে ত্রুটিগুলো আছে, যেমন আমরা দেখতে পাই যে আপেক্ষিক ত্রুটি, শতকরা ত্রুটি, এগুলো চলে আসে। সো এগুলোকে মোটামুটি আমরা একটা স্টার দিতে পারি। আর স্টার দ্বারা আমরা যেটা বোঝাচ্ছি, যদি আমি থ্রি স্টার দিই কোনোটাতে, যদি আমি থ্রি স্টার দিই তাহলে বোঝা যাচ্ছে এটার ইম্পর্টেন্স সবচেয়ে বেশি, এটাতে অনেক বেশি কোশ্চেন আসে। আর যদি দুইটা দিই তাহলে মোটামুটি, আর হচ্ছে একটা মানে হচ্ছে মোটামুটি চাইলে স্কিপ করা যাইতে পারে, বাট এটা তাও আমরা পড়বো। আর এখানে যে টপিকগুলো নেই ওইটা আমরা চাইলে স্কিপ করতে পারি। এই হচ্ছে আমাদের সিম্পল ফর্মুলা। এরপরে আমরা যদি যাই সেটা হচ্ছে আমাদের স্ক্রু গজ আছে, ভার্নিয়ার স্কেল আছে, তারপর স্ফেরোমিটার আছে, আবার নিক্তির আছে। সবচেয়ে বেশি হচ্ছে বেশি আসে হচ্ছে স্ক্রু গজ আর ভার্নিয়ার স্কেলের যে সূত্রগুলা দিয়ে ম্যাথগুলো আছে না, ওই ম্যাথগুলো আসে। তারপর ভার্নিয়ারের ধ্রুবক যেগুলো আছে বের করতে হয় ওইটা আসে। তো ওইটাতে আমরা টু স্টার দিয়ে রাখলাম। সবচেয়ে বেশি কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে আসে। ভৌত জগৎ থেকে যদি একটাও কোশ্চেন আসে তাহলে আমাদের স্ক্রু গজ আর ভার্নিয়ার স্কেলের থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার চলে যায় আমাদের ভেক্টরে। সো ভেক্টরের ক্ষেত্রে আমাদের অনেকগুলো টপিক আছে, মোটামুটি সাতটা টপিক আছে। সাতটা টপিকের আন্ডারে আমরা যদি দেখতে পাই যে ভেক্টরের যে লব্ধি নির্ণয়, লব্ধি নির্ণয়ের যে সূত্রগুলো আছে, তারপর R is equal to root over P square plus Q square plus twice P Q cos alpha, এইটা রিলেটেড যত ধরনের ম্যাথ আছে না ওইটাকে আমরা থ্রি স্টার দিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু ভালো ধরনের কোশ্চেনই আসে। এরপর নদী নৌকা, নদী নৌকা বা নদী স্রোতের যে ম্যাথগুলো আছে, কাইন্ড অফ হচ্ছে আমরা দুইটা কেস হইতে পারে। একটা কেস হইতে পারে হচ্ছে ঠিক বিপরীত প্রান্তে পৌঁছাইছে সর্বনিম্ন সময়, আর হচ্ছে আমাদের একটা কি হচ্ছে সর্বনিম্ন দূরত্বে। সো এই দুইটা ব্যাপারে আমাদের মোটামুটি আমরা টু স্টার দিয়ে রাখলাম। মানে আমরা দেখতে পাই যে এইচএসসি তে ভালো পরিমাণে আসে, বাট এইখানে আহামরি যে আসে এমন না, কিন্তু যেগুলো আসে এগুলো একদম সহজ সহজে আসে, ঠিক আছে? এরপর আমরা দেখতে পাবো ভেক্টরের বিয়োগ আর হচ্ছে আপেক্ষিক বেগ, এটাও কিন্তু মোটামুটি আসলে ভালোই আসে, যে কাজ ভিজবে কি ভিজবে না, তারপর হচ্ছে কাইন্ড অফ হচ্ছে একটা এক এগিয়ে যাচ্ছে তাহলে ওইটাকে কত বেগে দেখবে, ঠিক আছে, এই ব্যাপারটা। তারপর হচ্ছে বৃষ্টি ছাতার ম্যাথটা, ওই ম্যাথগুলো কিন্তু ভালো আসে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাবো যে অবস্থান ভেক্টর নির্ণয়, মানে দুইটা বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, তারপর সরণ বের করা, এই ব্যাপারগুলো আসে। এটা খুব একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট না, তাও হচ্ছে আমরা মোটামুটি একটা একটা স্টার দিয়ে রাখলাম, কারণ এটাতে মোটামুটি দেখা গেছে যে আসে। এরপর আমরা যদি দেখি যে ভেক্টর ডট গুণন, ক্রস গুণন, ভেক্টর ডট গুণন ক্রস গুণনকে আমরা থ্রি স্টার দিয়ে রাখছি। কেন? ভেক্টর ডট গুণন থেকে আমাদের কি কি আসে? ওই যে লম্ব হওয়ার শর্ত আসে, তারপর হচ্ছে আমরা ওই যে অভিক্ষেপ নির্ণয় করার ব্যাপারটা, তারপর হচ্ছে আমাদের যে অংশক বা উপাংশ বের করার যে নির্ণয়টা, সেটা আসলে আমাদের ভেক্টর গুণনের মধ্যে পড়ে যায়। এরপর আমরা যদি ক্রস গুণের মধ্যে চলে যাই, ক্রস গুণনের ক্ষেত্রে আমাদের ওই যে ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল যে বিভিন্ন ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর হচ্ছে আমাদের আয়তের ক্ষেত্রফল, কর্ণ দেওয়া আছে, এগুলোর ক্ষেত্রফল নির্ণয়ের ব্যাপারটা চলে আসে। তারপর হচ্ছে আমাদের আয়তন নির্ণয়ের ব্যাপারটা চলে আসে, তারপর আয়তন নির্ণয়ের ব্যাপারটার সাথে সাথে হচ্ছে সমান্তরাল হওয়ার যে সূত্রটা, তারপর এগুলা কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো এইগুলো কিন্তু আমাদের মোটামুটি ভালোই আসে। এরপর আমরা যদি ক্যালকুলাসের কথা চিন্তা করি, ক্যালকুলাসের মধ্যে আসলে কি আছে? ক্যালকুলাসের মধ্যে গ্রেডিয়েন্ট আছে, তারপর হচ্ছে ডাইভারজেন্স আছে, তারপর হচ্ছে কি আছে, ডাইভারজেন্সের সাথে সাথে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের কি আছে, কার্ল আছে। তাহলে এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলা আসে, টু স্টার দিয়ে রাখছি, বাট অত কঠিন কিছু আসে না। তুমি যদি দেখো তাহলে ক্যালকুলাস থেকে আহামরি কঠিন কিছু আসে না, সত্য কথা। তুমি চাইলে একটু দেখতে পারো, দেখলে দেখতে পাবা যে এটাতে আমরা অনেক ভয় পাই, ক্যালকুলাসকে অনেক ভয় পাই যে ক্যালকুলাস অনেক কঠিন আসবে, বাট আহামরি তেমন কঠিন আসে না। এটাকে আমরা টু স্টার দিয়ে রাখলাম। মানে কোন একটা টপিক যদি তোমাকে পড়তে হয় তাহলে এগুলা পড়বা, যে ভেক্টর ডট গুণন, ক্রস গুণন, তারপর হচ্ছে লব্ধি নির্ণয়। একদম যে মানে কি বলবো, মানে সবকিছুকে গুরুত্ব দেওয়া দরকার নাই। আচ্ছা চলো এরপরে আমরা যাই, এরপরে যাই আমাদের নিউটনিয়ান বলবিদ্যা বা নিউটনিয়ান মেকানিক্স। নিউটনিয়ান বলবিদ্যাতে সবচেয়ে বেশি টপিক, সত্য কথা, সবচেয়ে বেশি টপিক এন্ড ভ্যারাইটিসও বেশি, ঠিক আছে? সো আমরা যদি দেখি যে প্রথমে যদি আমরা নিউটনের সূত্র যেগুলো আছে, সূত্র কোনটা ছিল মনে আছে? সেটা হচ্ছে আমাদের F is equal to M A, F is equal to M A ছিল। তারপর হচ্ছে আমাদের এই যে ভরবেগের সূত্র, এই যে হাবিজাবি যা কিছু আছে না, ওগুলা থেকে মোটামুটি আসলে আমাদের ভালো পরিমাণে আসে, তাহলে এটাকে আমরা থ্রি স্টার দিয়ে রাখলাম। এইটার সাথে কিন্তু গতিবিদ্যার এই যে নিউটনের সূত্র F is equal to M A, এইটা দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের ম্যাথ করতে পারি, গতিবিদ্যার সাথে রিলেট করে কিন্তু আমাদের ম্যাথ চলে আসতে পারে। এরপর আমরা যদি চিন্তা করি সেটা হচ্ছে আমাদের বলের ঘাত আর ঘাত বল, বলের ঘাত আর ঘাত বল আমরা বের করতে পারি তো নাকি? তাহলে ওই যে আমাদের বলের ঘাত ছিল কি বলতো, আমাদের এফ ইন্টু টি, আর এফ ইন্টু টি ছিল কি ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন দিয়ে আলটিমেটলি আমাদের কোন একটা দেয়ালে একটা বস্তু নিক্ষেপ করা হয়েছে, তারপর ওটা আবার ঠিক বিপরীত প্রান্তে পৌঁছেছে, একটা ফুটবলকে নিক্ষেপ করছে ঠিক বিপরীত প্রান্তে, ঠিক বিপরীত দিকে পৌঁছেছে, ওই ক্ষেত্রে আমাদের ভরবেগ বলের ঘাত কেমন হয়, ঘাত বল কেমন হয়, এই ব্যাপারটা আসলে চলে আসে ভালোই। তাহলে আবার এই ঘাত বলের সাথে বলের ঘাতের সাথে ঘাত বলও কিন্তু রিলেটেড, ঠিক আছে? আবার ভরবেগের যে সংরক্ষণশীলতা, ভাই রে ভাই, এটা সেই নাইন টেন থেকে চলে আসতেছে, এখনো আসে। সেই সংরক্ষণশীল সেই হচ্ছে মানে একটা হচ্ছে একটা ছিল হচ্ছে কাইন্ড অফ হচ্ছে যেখানে আসলে আমাদের সংগ্রহ মানে গতিশক্তি সংরক্ষণশীল থাকে, একটা আমাদের গতিশক্তি সংরক্ষণশীল থাকে না, ঠিক আছে? সো এই ব্যাপারটা কিন্তু মোটামুটি চলে আসে। প্লাস আমরা যেটা দেখতে পাই যে আগে আমাদেরকে কাইন্ড অফ তিনটা রাশি দেওয়া থাকতো, তিনটা রাশি বলতে কি মানে চারটা রাশি, চারটা রাশি দেওয়া থাকতো, আহ তিনটা রাশি দেওয়া থাকতো, তিনটা রাশির মধ্যে আরেকটা বের করতে হইতো, মোটামুটি চারটা রাশি ছিল। কাইন্ড অফ হচ্ছে আমাদের বস্তু দুইটার ভর ছিল, তারপর হচ্ছে সংঘর্ষের আগে সংঘর্ষের আগে দুইটার ভেলোসিটি দেওয়া থাকতো, পরে আরেকটার ভেলোসিটি দেওয়া থাকতো, আরেকটার ভেলোসিটি বের করতে হইতো। আর এইখানে এসে আমরা যেটা দেখতে পাইছি কিন্তু আমাদের কিন্তু একটা সূত্র দেওয়া আছে, সূত্রতে জাস্ট দুইটা ভেলোসিটি যদি জানতাম তাহলে আরেকটার ভেলোসিটি কিন্তু বের করতে পারতাম। এটা একটু খেয়াল করো, কিন্তু ওই সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো এটা একটু দেখো, যদি না না বুঝে থাকো যে আমি কি বলছি, তাহলে একটু কোশ্চেন ব্যাংকটা দেখবা বা যে কোনো ধরনের ক্লাস দেখবা, ক্লাস দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে। তারপর রকেটের গতির যে ম্যাথগুলো আছে এগুলো একটা দুইটা চলে আসে। তারপর ঘর্ষণ, ভাই রে ভাই ঘর্ষণেরগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঘর্ষণেরগুলো ওই যে মিউ, তো মিউ is equal হচ্ছে আমাদের ট্যান থিটা, এগুলো কিন্তু চলে আসে কিন্তু। আচ্ছা, এরপর লিফটের ম্যাথগুলা, উপরে উঠলে কেমন হবে ত্বরণ, নিচের নামলে কেমন হবে ত্বরণ, তারপর এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ম্যাথও চলে আসে। তারপর আমরা যদি জড়তার ভ্রামকের কথা চিন্তা করি মোটামুটি টু স্টার দিতে পারি। এরপরে কৌণিক ভরবেগ আর গতিশক্তি, এটাকেও আমরা টু স্টার দিয়ে রাখতে পারি। এরপরে কেন্দ্রমুখী বল, কেন্দ্র সরি এটাকে থ্রি স্টার দিব। গতিশক্তির ব্যাপারটা কিন্তু নর্মালি কোনো একটা বস্তুকে যদি গড়ায় পড়ে, এটা ঘুরতেছেও প্লাস নর্মালি পড়তেছেও, তাহলে গতিশক্তি কয়টা হবে? দুইটা হবে, একটা বিভব শক্তি হবে আর একটা হবে কি খুব ঘুরতেছে যেহেতু সেটা কৌণিক কৌণিক গতিশক্তি। তারপর কেন্দ্রমুখী বলে যে ফর্মুলা আছে ওই ফর্মুলা দিয়ে কিন্তু ম্যাথ চলে আসে। তারপর হচ্ছে আমাদের রাস্তার যে ব্যাংকিং, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টারের বেশি দেওয়া উচিত, থ্রি স্টারে কি বেশি দেওয়া উচিত, আর দিতে পারতেছি না এখানে আমি এখানে দিয়ে রাখতেছি, ঠিক আছে। রাস্তার ব্যাংকিং, কোনো একটা ম্যাথ যদি আসে নিউটনের বলবিদ্যা থেকে, একটা ম্যাথে আসবে, সেটা হচ্ছে আমাদের রাস্তার ব্যাংকিং। আচ্ছা, এরপরে চলে যায় সেটা হচ্ছে আমাদের চক্রগতির ব্যাসার্ধ, এটা থেকেও মোটামুটি আসে। এন্ড ওই যে বস্তুগুলার বস্তুগুলার কোন বস্তুর ক্ষেত্রে চক্রগতির সরি চক্রগতির ব্যাসার্ধ প্লাস হচ্ছে আমাদের জড়তার ভ্রামক কেমন হবে, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আচ্ছা, এরপরে চলে যায় কাজ শক্তি ক্ষমতাতে। কাজ শক্তি ক্ষমতাতে আমাদের মোটামুটি সাতটা টপিক আছে। সাতটা টপিকের মধ্যে আছে কৃতকাজ নির্ণয়, just normally F S cos theta, ওই এফ এস কস থিটা থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই কোশ্চেন আসে, সবচেয়ে বেশি কাইন্ড অফ এখান থেকে আসে। এরপর সরল দোলকের যে ম্যাথগুলো আছে, কাইন্ড অফ হচ্ছে আমাদের কোনো একটা দোলককে এবার ছেড়ে দিলে এই প্রান্তে গতিশক্তি কত, বিভব শক্তি কত, তারপর যখন একদম মাঝপথে গেছে, কাইন্ড অফ এটাকে কি বলতে পারি, এটাকে বলতে পারি স্থির অবস্থা, বা এটাকে বলতে পারি যে কাইন্ড অফ হ্যাঁ মানে এই বরাবর যখন থাকে, ঠিক আছে, তখন তখন তার বিভব শক্তি কত, তখন তার গতিশক্তি কত, এই ব্যাপারগুলো কিন্তু চলে আসে। তারপর মাঝে একটা পয়েন্ট দিয়ে দেবে, এখানে গতিশক্তি কত, বিভব শক্তি কত, এত কোণে রাখছি, ওইটা গতিশক্তি কত, বিভব শক্তি কত, এটাও চলে আসতে পারে, ঠিক আছে। এরপরে আমরা যদি চিন্তা করি গড় বাধাদানকারী বল, এটা কাইন্ড অফ হচ্ছে আমাদের নিউটনের মেকানিক্সের মধ্যে থাকার কথা, নিউটনের মেকানিক্সের মধ্যে থাকার কথা, কিন্তু এটা যদি আমরা নিউটনের বলবিদ্যা F is equal to M দিয়ে করতে যাই তাহলে আমাদের কাছে একটু কঠিন লাগে, ঠিক আছে। আর যদি আমরা গড় বাধাদানকারী বল যেটা যদি আমরা কাজ শক্তির সংরক্ষণশীলতা দিয়ে করি তাহলে মোটামুটি আসলে গড় বাধাদানকারী বলটা খুব ইজিলি বের হয়ে যায়। যদি না বুঝে থাকো তাহলে হচ্ছে নিজে আরেকটু পড়াশোনা করতে হবে, হয় কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো দেখো, না হচ্ছে যে কোনো ধরনের আমাদের কোর্সে যদি এনরোল করা থাকে তাহলে আমাদের কোর্সের ক্লাসগুলো দেখতে পারবা, ক্লাসগুলো দেখলে তুমি বুঝতে পারবা যে আসলে আমি কিসের কথা বলতেছি। আচ্ছা, এরপরে যদি চাই সেটা হচ্ছে আমাদের স্প্রিং বল ধারাকৃত কাজ। স্প্রিং বল ধারাকৃত কাজের ক্ষেত্রে হাফ কে এক্স স্কোয়ার, তারপর half K X initial square minus half K final square, তাহলে ওই যে ওইগুলার ম্যাথগুলো কিন্তু মোটামুটি আসে, একটা আসে। এরপর বিভব শক্তি আর গতিশক্তি, নর্মালি যে আমরা চিন্তা করতাম যে বিভব শক্তি হাফ এম ভি স্কোয়ার, তারপর হাফ এম ভি স্কোয়ার, তারপর হচ্ছে এম জি এইচ, ওইগুলো দিয়ে কিন্তু এখনো আসে, এখনো কোশ্চেন আসে, ওই যে এখান থেকে পড়ে দিলে কোথায় গিয়ে বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, এই ব্যাপারগুলো কিন্তু এখনো আসে। এরপর আমরা যদি চিন্তা করি সেটা হচ্ছে আমাদের কাজ শক্তির যে উপপাদ্য, ওটা দিয়ে মোটামুটি কোশ্চেন আসে, তক্তা ভেদ করার ব্যাপারটা আসে, এগুলো আমরা দেখে রাখবো। এরপর আমরা যদি ক্ষমতার কথা চিন্তা করি, ভাই ক্ষমতা সব জায়গায় আসবে, ক্ষমতা সব জায়গায় আসবে, ক্ষমতা সব জায়গায় তোমার কাজে লাগবে। তারপর ক্ষমতার ক্ষেত্রে আমরা যেটা দেখবো যে কোনো একটা কুয়াকে খালি করতেছে, কোনো একটা পানিকে উপরে উঠাচ্ছে, তারপর কোনো একটা জিনিসকে সরাচ্ছে, এই ব্যাপারগুলোর ক্ষমতা কিন্তু আমাদের চলে আসে। তাহলে এগুলো কিন্তু কি করবো আমরা মাথায় রাখবো। আচ্ছা চলো, এরপরে যাই, এরপরে যাবো হচ্ছে আমাদের মহাকর্ষ অভিকর্ষতে। মহাকর্ষ অভিকর্ষতে খুব একটা টপিক নেই, মানে ছয়টা টপিকই আছে। সো এক নাম্বার টপিক যেটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে মহাকর্ষ বলে যে মেইন যে সূত্রটা ছিল সেটা কি ছিল বলতো? সেটা ছিল আমাদের এই যে এফ is equal to আমাদের ছিল G M one M two M one M two by কি আর স্কোয়ার। এই সূত্র দিয়ে যে ম্যাথগুলো আছে না, তারপর হচ্ছে মহাকর্ষ ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে দুইটা বস্তু দুই পাশে রেখে দিচ্ছি, তারপর মাঝখানে কোন পয়েন্টে গেলে দুইটা বস্তুকে সেম বলে টানবে, এই ব্যাপারগুলো চলে আসে। নিষ্ক্রিয় কোন কোনো বিন্দু পাওয়া যাবে কিনা, এই ব্যাপারগুলো থেকে মহাকর্ষ সূত্র থেকে কিন্তু ভালোই কোশ্চেন আসে। এরপর অভিকর্ষজ ত্বরণ জি এর যে সূত্রটা আছে ওইটা দিয়েও কিন্তু কোশ্চেন আসে, ওটা কিন্তু ভালোই কোশ্চেন আসে, ঠিক আছে, এটাও আমরা মাথায় রাখবো। এরপরে আমরা যদি চিন্তা করি যে অভিকর্ষজ ত্বরণের মধ্যে আমাদের অনেকগুলো পয়েন্ট চলে আসে, যে এইচ উচ্চতায় গেলে কতটুকু জি হবে, এইচ এইচ গভীরতায় গেলে কতটুকু জি হবে, এই এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবা। এরপরে যে প্রাবল্য আর যে বিভবের গুলা, ওইটা জাস্ট তুমি সূত্রগুলো মুখস্থ করবা তাহলেই হবে। সূত্রগুলো মুখস্থ করবা, আহামরি তেমন কঠিন কিছু আসে না। তারপর ক্যাপলারের যে সূত্র, এগুলো কাইন্ড অফ হচ্ছে আমাদের এমসিকিউতে আসে, এগুলো আমাদের সিকিউতে খুব একটা আসবে না, ঠিক আছে। সো ক্যাপলারের যে সূত্র আছে, তিনটা সূত্র আছে, মাথায় রাখবা। তারপর মুক্তিবেগের গুলা, ভাই রে ভাই, মুক্তিবেগের গুলা ভালো ইম্পর্টেন্ট, মুক্তিবেগের সূত্রটা মাথায় রাখবা, এন্ড ওইটা আমাদের গ্রহের উপগ্রহের সাথে গতির সাথে কিভাবে সম্পর্কিত সেটাও মাথায় রাখবা। আচ্ছা, এরপর আমরা যদি চিন্তা করি যে উপগ্রহের যে গতিটা, ওইটাও ইম্পর্টেন্ট, একদমই কাছাকাছি, ঠিক আছে। এরপরে চলে যাব আমাদের একটা পদার্থের গাঠনিক ধর্ম, খুব ছোট একটা চ্যাপ্টারে, কাইন্ড অফ এটা আসলে শর্ট সিলেবাসের আন্ডারে খুব একটা মানে টপিক নাই আর কি, মানে কঠিনের পাঠটুকু আছে। সো কঠিনের পাঠটুকুর মধ্যে আমাদের পীড়নার বিকৃতি, পীড়নার বিকৃতির মধ্যে কি কি পড়ে, ইয়ং এর গুণাঙ্ক চলে আসে। ইয়ং এর গুণাঙ্কের মাঝখানে আমাদের কাইন্ড অফ হচ্ছে যে ইয়ং মানে কোন একটা জিনিসকে পীড়ন ঘটাতে কতটুকু বল খরচ করা হয় বা বল ইউজ হয়, ওইটাও আমাদের চলে আসবে। তাহলে ওইটা থেকে আমাদের কি আসে, ভালোই কোশ্চেন আসে কিন্তু, ঠিক আছে। আবার কাঠিন্যের যে গুণাঙ্ক আছে বা যেটাকে আমরা মোচড় বিকৃতি বলি বা মোচড় পীড়ন বলি, মোচড় গুণাঙ্ক বলি, তারপর হচ্ছে ব্যবর্তন গুণাঙ্ক বলি, ওটা থেকে মোটামুটি কোশ্চেন আসে আর কি। তারপর আয়তন গুণাঙ্ক থেকে টু স্টার দিতে পারি, পয়জনের অনুপাত থেকে টু স্টার দিতে পারি, তারপর অসপীড়ন থেকে যেখানে কাইন্ড অফ হচ্ছে কোনো একটা বস্তু ছিঁড়ে পড়ে যায়, তাহলে ওইটাকে আমরা ওয়ান স্টার দিতে পারি, ওটা থেকে আহামরি তেমন কোশ্চেন আসে না। সবচেয়ে বেশি কোশ্চেন আসে হচ্ছে আমাদের কৃতকাজ সংক্রান্ত, কোনো একটা জিনিসকে কোনো একটা জিনিসের উপর এত বিকৃতি ঘটাইছি, তাহলে পীড়নও এত হইছে, তাহলে এবার আমাদের কৃতকাজটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। মনে আছে কৃতকাজের সূত্রটা কি ছিল? ডাব্লিউ is equal ছিল আমাদের half into F into L, half into কি এফ ইন্টু এল, এফ হচ্ছে আমাদের ফোর্স আর এলটা হচ্ছে কি কতটুকু আমি সংক্রমণ মানে এটা কি বলে এটাকে বিকৃতি ঘটাইছি আর কি, বা রূপ বিকৃতি ঘটাইছি, সেটা এখান থেকে আমরা পাই। তাহলে আমরা এই টপিক থেকে বা পদের গাঠনিক ধর্ম থেকে দুইটা টপিক যদি পড়ি, একটা টপিক হবে হচ্ছে পীড়নার বিকৃতি আর একটা টপিক হবে হচ্ছে কৃতকাজ সংক্রান্ত, এর বাইরে তেমন কিছু লাগবে না। ওকে ডান। এবার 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 আমাদের আর কয়টা চ্যাপ্টার আছে? আমাদের আর আ দুইটা চ্যাপ্টার আছে। সো এই দুইটা চ্যাপ্টারের মাঝখানে জাস্ট আমি তোমাকে একটু প্রমোশনাল একটা ব্যাপার বলে দিই। প্রমোশনাল বলতে কি, এটা কাইন্ড অফ হচ্ছে এখন আমাদের তোমাদের মাস্ট, এখন আসলে আমাদের লাইভ ক্লাস করে আসলে খুব একটা কাজ নাই, প্লাস অনেকে হয়তো সিলেবাস শেষও করা নাই। তো যেটা হচ্ছে কি, আমি তোমাকে বলবো যে আমাদের হালকোর ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্সে কিন্তু এই টপিকগুলো সবগুলা করানো হয়েছে, সবগুলা। সো তুমি চাইলে কমেন্ট আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে ডেমো ক্লাসগুলো দেখতে পারো। দেখে আমার কাছে মনে হয় যে ডেমো ক্লাস দেখলে কেউ এখন পর্যন্ত ফিরে যাবা না, ফিরে যাওয়ার মতো না, ঠিক আছে? সো ক্লাসগুলো করবা, ক্লাসগুলো করে আমার কাছে মনে হয় যে তোমার ইঞ্জিনিয়ারিং এর লাস্ট কয়েক মাসের প্রিপারেশন যদি ভালো করে নিতে হয়, কোর্সে ভাই এনরোল করে ফেলো, ঠিক আছে? এরপরে আমি যেটা বলছিলাম যে ইঞ্জিনিয়ারিং চুয়েট কুয়েট টুয়েট সবগুলো প্রিপারেশন এটা দিয়ে হয়ে যাবে। আর এমআইএসটি প্রিপারেশনের জন্য আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আহামরি লাগে না, নর্মালি জাস্ট কয়েকটা কোশ্চেন হার্ড আসে আর নর্মালি সবগুলো এইচএসসি বেসড কোশ্চেন আসে। সো এটার জন্য আমাদের আছে এমআইএসটি ক্র্যাশ কোর্স। আর সাস্টের কোশ্চেনটা ভার্সিটি স্ট্যান্ডার্ডও না, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডও না, এর মাঝামাঝি একটু ডিফারেন্ট। সো এটার জন্য আমরা সাস্ট ক্র্যাশ কোর্স যেটা আছে এটা এটাতে মানে কাইন্ড অফ এটা একদম হাইপোলা হাইপোলা ক্র্যাশ কোর্স প্লাস হচ্ছে হাইপোলা ভার্সিটিও। সো তুমি চাইলে এই ক্লাসগুলো দেখতে পারো, ক্লাসগুলো দেখে তোমার যদি যেটা টার্গেট থাকে ওটাতে তুমি এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? তো চলো আমরা লাস্ট লাস্টে চলে যাও, সেটা হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিতে আমাদের অন্তরক যে সমীকরণটা আছে, ওই যে অন্তরক সমীকরণের ক্ষেত্রে আলটিমেটলি আমাদের ওমেগা বের করতে হয়। সো ওই ওমেগার ব্যাপারটা কিন্তু মোটামুটি আসে, আর এটাতে কাইন্ড অফ একটা খুবই কমন একটা কোশ্চেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে আলটিমেটলি আমাদের আছে এক্স বের করতে হয়, তারপর হচ্ছে ভি বের করতে হয়, অ্যাক্সিলারেশন বের করতে হয়। তাহলে ওইটা সংক্রান্ত সিম্পল হারমোনিক মোশন মানে কি সরল ছন্দিত স্পন্দন রিলেটেড, আমাদের এটাকে আমি থ্রি স্টার দিয়ে রাখলাম। এরপর কণার যে শক্তিটা আছে, কোন একটা কোন সরল ছন্দিত স্পন্দনরত কোন একটা কণার গতিশক্তি কেমন হবে, স্থিতিশক্তি কেমন হবে, এটা সূত্র আমাদের চারটা সূত্র আছে। একটা হচ্ছে আমাদের এক্স এক্স এর পার্সপেক্টিভে বা এক্স এর রেসপেক্টে, আর হচ্ছে আমাদের টাইমের রেসপেক্টে। সো এগুলো একটু মাথায় রাখবা। এরপর একাধিক স্প্রিং, অনেকগুলো স্প্রিং আমি সমবায় তৈরি করলাম, ওটা সংক্রান্ত খুব একটা কোশ্চেন আসে না, চাইলে দেখতে পারো, না দেখলে খুব একটা সমস্যা হবে না। এরপর আমরা উলম্ব স্প্রিং, কোন একটা স্প্রিং কিভাবে সাজায় দিলাম। এরপর আসলে আমাদের ওই যে K X K X is equal হচ্ছে আমাদের এমজি, তারপর এই সূত্রগুলো দিয়ে আলটিমেটলি আমাদের অনেক কিছু বের করতে হয়, হয়তো বা এ বের করতে হয়, তারপর হয়তো বা এক্স বের করতে হয়, এগুলো একটু দেখে নিবা। আর সবার লাস্টে আমরা যেটা বলবো সরল দোলক সংক্রান্ত। সরল দোলক সংক্রান্ত কি করে, আমরা কোন একটা জিনিসকে একটা পাহাড়ের উচ্চতায় নিয়ে যাই, তারপর বলতে হয় যে এইটার আসলে আমাদের পর্যায়কাল এত, তাহলে এবার বলো এটার উচ্চতা কত, মানে পাহাড় কতটুকু উচ্চতায় নিয়ে গেছি, এই সংক্রান্ত ম্যাথগুলো চলে আসে। তারপর কতটুকু ধীরে চলবে, কতটুকু আসলে আস্তে চলবে, কতটুকু আসলে জোরে চলবে, এগুলো কিন্তু এখানে চলে আসে। সো মোটামুটি আমরা এখান থেকে যদি টপিক চিন্তা করি তাহলে আমাদের কণা শক্তির অন্তর আর হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের যে রাশিগুলো আছে আর হচ্ছে সরল দোলক, এই তিনটা টপিক পড়লে মোটামুটি ডান। আচ্ছা, এরপরে চলো, এরপরে চলে যাবো আমার আদর্শ গ্যাসে, লাস্ট একদম লাস্ট ফার্স্ট পেপারে একদম লাস্ট টপিকে, লাস্ট চ্যাপ্টারে। সেটা হচ্ছে আমাদের বয়েল চার্লস আর চাপীয় যে সূত্রগুলো আছে না, এগুলোর মধ্যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো রিলেটেড আমাদের আসলে কি আসে, আমাদের মোটামুটি বেশি আসে, অনেক বেশি আসে। ইভেন আমরা বয়েল চার্লসের সূত্রতে আলটিমেটলি আমরা ওই যে হ্রদের যে গভীরতা বা লেকের যে গভীরতা বা পুকুরের যে গভীরতা, ওই ম্যাথগুলো কিন্তু এটার আন্ডারে পড়ে যায়, ঠিক আছে? সো এটা কিন্তু মাথা মাস্ট মাথা রাখতে হবে। এরপর P V is equal to N R T must ভাই, এটাতে আসলে ইম্পর্টেন্স দিতেই হবে। এরপর আমরা যদি চিন্তা করি যে সিআরএমএস, সিআরএমএস কোন একটা গ্যাস, হাইড্রোজেন আছে, অক্সিজেন গ্যাস আছে, এত তাপমাত্রা আছে, অত তাপমাত্রা আছে, এদের সিআরএমএস এর বেগের আসলে অনুপাতটা কেমন হবে, বা এদের সিআরএমএস বেগের অনুপাত যদি এমন হয় তাদের আসলে আমাদের আণবিক আণবিক ভর কেমন হবে, এইগুলা রিলেটেড ম্যাথ প্রচুর আসে।
প্রচুর আসে। এরপর আমরা যদি চিন্তা করি গড় মুক্ত পথ, গড় মুক্ত পথের ক্ষেত্রে আমাদের ম্যাক্সওয়েলের সূত্র দিছে, বোলসম্যান সূত্র দিছে, এইগুলা তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? সূত্রগুলো ডিরেক্ট মুখস্থ করে নিবা, সূত্রগুলো কি ডিরেক্ট মুখস্থ করে নিবা। এরপর আমরা যদি চিন্তা করি একদম লাস্টলি, সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক আর্দ্রতা। ভাই কোন একটা টপিক থেকে যদি কোশ্চেন আসে তাহলে এই টপিক থেকে আসবে আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতার রিলেটেড ম্যাথ তো পারো নাকি? পারার কথা, যে শিশিরাঙ্ক বের করতে হয়, তারপর হচ্ছে আমাদের নর্মালি এই টাইপের ম্যাথ বের করতে হয় আর কি, শিশিরাঙ্ক বের করতে হয় আর আপেক্ষিক আর্দ্রতা বের করতে হয়, এই হচ্ছে কথা। সো মোটামুটি আলটিমেটলি আমরা কি বলছি, আমাদের প্রতিটা চ্যাপ্টার থেকে কাইন্ড অফ হচ্ছে দুইটা বা তিনটা টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুব বেশি চলে আসে, আর একটা দুটা টপিক আছে যেগুলো খুব একটা আসে না। আর এখানে যা যা লিখি নাই, যা যা লিখি নাই ওইগুলো কাইন্ড অফ আসেই না বললেই চলে। সো এতটুকুই মোটামুটি, এতটুকু যদি তুমি মাথায় রাখতে পারো, যা যা বলছি এতটুকু যদি তুমি মাথায় রাখতে পারো, তাহলে আমার কাছে মনে হয় যে এর বেশি তেমন কিছু লাগে না। আর কোর্সগুলোর কথা তো বললাম আমি, এগুলো চাইলে হচ্ছে দেখতে পারো। আর তোমাকে আমি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের comeback twenty, comeback comeback twenty five, এই কুপনটা যদি অ্যাপ্লাই করো তাহলে আমাদের সকল ধরনের কোর্সে পেয়ে যাওয়া twenty five percent flat discount, ঠিক আছে? সো খুব বেশি সময় নাই, এই সময় মাঝখানে তুমি যদি একটা পারফেক্ট প্রিপারেশন নিতে চাও তাহলে ডেমো ক্লাস দেখে আজই এনরোল করে ফেলো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।